পুরাতন যুগে প্রচলিত কিন্তু বর্তমান যুগে অপ্রচলিত আপনারা অবশ্যই দশ পয়সার এই সমস্ত কয়েন দেখেছেন, কিন্তু পুরাতন যুগে প্রচলিত দশ পয়সার এই সমস্ত কয়েন কিন্তু যদি আপনার বাড়ি আনাচে কানাচে বা আপনার কাছে যদি এই সমস্ত কয়েন থেকে থাকে তবে কিন্তু এই সমস্ত কয়েন আপনার জন্য হলেও কিছুটা হলেও কিন্তু ভ্যালুয়েবল হতে পারে। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েন ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম। তো সর্বপ্রথম আমরা দশ পয়সার যে কয়েন দেখতে পাচ্ছি সেই দশ পয়সার কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন যে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো সাতষট্টি মূল্য সাল, অর্থাৎ যে যে সালগুলো আছে এই সালের অনুসারে কিন্তু বেশ কিছু কয়েন কিন্তু বাজারে আছে এবং এই সমস্ত কয়েনের মধ্যে থেকে আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু আপনারা সর্বোচ্চ কিন্তু এই কয়েনের জন্য কিন্তু যে পঁচিশ টাকা থেকে শুরু করে কিন্তু সরাসরি কিন্তু তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে কোন কোন কয়েনগুলো রয়েছে তার আগে কিন্তু আপনারা অবশ্যই এই কয়েনের সামনের দিকটা পিছন দিকটা কী রয়েছে ধীরে ধীরে কিন্তু দেখে নেব। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন অঙ্কতে কিন্তু দশ লেখা রয়েছে এবং দশ রুপি দশ পয়সা লেখা রয়েছে এবং রুপিয়া কা দশ ভাগ লেখা রয়েছে দেখতে পাচ্ছেন এবং সুন্দরভাবে কিন্তু কয়েনের কালেকশন করা রয়েছে। এছাড়াও কিন্তু কয়েনের যদি উল্টো সাইডে আপনারা দেখেন সেখানে দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, ভারত ইন্ডিয়া কিন্তু এবং খুব সুন্দরভাবে কিন্তু কারুকার্য রয়েছে। এছাড়াও যে অশোক লায়ন ক্যাপিটালের যে কয়েন সে কয়েনের যে দেখতে পাচ্ছেন আপনারা দেখেন সেখানে দেখতে পাচ্ছেন ধাতু, অর্থাৎ এই কয়েনটি যে রয়েছে সেটা কিন্তু কপার নিকেল ধাতুর সংমিশ্রণে তৈরি হয়েছে। ওয়েট কিন্তু অর্থাৎ কয়েনের যে ওজন সেটা কিন্তু ছয় গ্রাম, সাইজ কিন্তু তেইশ মিলিমিটার এবং দেখতে পাচ্ছেন আপনারা আটটি কিন্তু ঢেকরানো রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা কিন্তু ঢেকরানো কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে। এবং এরপর আমরা ধীরে ধীরে কয়েনের বিবরণ জানলাম। এরপর আমরা সাল অনুসারে অর্থাৎ কত সালে কয়েনটি তৈরি হয়েছে সেই সাল অনুসারে এবং টাকসাল অনুসারে অর্থাৎ কোথায় কয়েনটি তৈরি হয়েছে সেই হিসাবে কিন্তু কয়েনের দাম দেখব। যদি আপনারা দেখার চেষ্টা করেন উনিশশো চৌষট্টি সালে এই কয়েনটি বাজারে এসেছিলো, সেখানে দেখতে পাচ্ছেন আপনারা পঁচিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু তিনশো টাকা রয়েছে। যদি আপনার কাছে বোম্বে টাকসালের জন্য থেকে থাকে তবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ টাকা থেকে একশো টাকা, কলকাতা টাকসালের জন্য থেকে থাকলে আপনারা কিন্তু পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদের যে টাকসালের জন্য উনিশশো চৌষট্টি সালের এই কয়েনের জন্য। আপনারা অবশ্যই বুঝতে পারেন কয়েনের অবস্থা অনুযায়ী দেখতে পাচ্ছেন very fine, extra fine, U N C অর্থাৎ ইউএনসি সব থেকে ভালো, সেজন্য দেখতে পাচ্ছেন যে হায়দ্রাবাদ টাকসালের জন্য এই কয়েনটি অর্থাৎ উনিশশো চৌষট্টি সালের এই কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন তিনশো টাকা। এরপর আমরা দেখব উনিশশো পঁয়ষট্টি সাল, সেখানে কিন্তু কয়েনগুলো ভ্যালুয়েবলভাবে খুব সুন্দরভাবে কিন্তু বর্ণনা করা রয়েছে। যদি আপনার কাছে দেখেন দেখতে পাচ্ছেন যে উনিশশো পঁয়ষট্টি সালে যে কয়েনটি রয়েছে সেই কয়েনটি দেখতে পাচ্ছেন দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা বোম্বে টাকসালের জন্য। এছাড়া উনিশশো পঁয়ষট্টি সালের জন্য দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা কলকাতা টাকসালের জন্য। এছাড়া পঁচাত্তর টাকা শুরু করে কিন্তু একশো পঁচিশ টাকা এবং তিনশো টাকা সর্বোচ্চ হায়দ্রাবাদ টাকসালের জন্য। ডট ইন ডায়মন্ড অর্থাৎ ডায়মন্ড শেপ কিন্তু এখানে দেওয়া থাকবে, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে উনিশশো পঁয়ষট্টি সাল সেখানে যদি ডায়মন্ড শেপ দেওয়া দেখতে পাচ্ছেন আপনার ডায়মন্ড শেপটি দেওয়া রয়েছে, এই ডায়মন্ড শেপ থাকলেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা শুরু করে কিন্তু তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন হায়দ্রাবাদ টাকসালের জন্য। এরপর আপনারা দেখবো উনিশশো ছেষট্টি সালে সেখানেও দেখতে পাচ্ছেন যে দশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা, এছাড়াও দশ টাকা থেকে তিরিশ টাকা এবং দশ টাকা থেকে পঞ্চাশ টাকা, এখানে কিন্তু কিছুটা হলেও কম দাম রয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ টাকসালের জন্য। এছাড়াও আপনারা যেখানে দেখতে পাচ্ছেন উনিশশো অর্থাৎ উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো সাতষট্টি সালের দশ পয়সার যে কয়েনগুলো রয়েছে সে সমস্ত সমস্ত কয়েন কিন্তু বোম্বে, কলকাতা ও হায়দ্রাবাদের তিনটি টাকশালের দ্বারা কিন্তু তৈরি হয়েছে। এবং সর্বশেষ যে কয়েনটা আপনারা দেখাবো উনিশশো সাতষট্টি সাল, সেটা কিন্তু আপনাদের জন্য খুব ভ্যালুয়েবল। সেখানে দেখতে পাচ্ছেন যে বোম্বে টাকশালের জন্য পঁচিশ টাকা থেকে একশো টাকা, পঁচিশ টাকা থেকে একশো টাকা এবং পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা কিন্তু হায়দ্রাবাদ টাকশালের জন্য। আপনারা অবশ্যই উনিশশো ছেষট্টি সাল, পঁয়ষট্টি সাল, ছেষট্টি সাল, সাতষট্টি সালের এই সমস্ত কয়েন, দশ পয়সার কয়েন, সেগুলো কিন্তু দেখলেন এবং সেগুলো কিন্তু আপনাদের জন্য কিন্তু সত্যি খুবই ভ্যালুয়েবল এবং মূল্যবান। আশা করি আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু বুঝতে পারলেন দশ পয়সার কোন কয়েনগুলো আপনাদের জন্য কতটা ভ্যালুয়েবল। এবং সর্বশেষে জানিয়ে রাখি যে আমি কিন্তু কোনো কয়েন ক্রয় বিক্রয় করি না, কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা আপনাদের মাঝে খুব সুন্দর ভালোভাবে তুলে ধরার চেষ্টা করি। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই সমস্ত কয়েন ক্রয় বিক্রয় করতে গেলে কিন্তু আপনারা অবশ্যই আপনার চেনা পরিচিত কয়েন কালেক্টর বায়ার থাকলে তাদের সঙ্গে ক্রয় বিক্রয় করুন। অনলাইন মাধ্যমে কিন্তু কয়েন ক্রয় বিক্রি করতে যাবেন না। আপনারা যদি অনলাইন মাধ্যমে কয়েন ক্রয় বিক্রি করতে চান সেখানে কিন্তু আপনারা প্রতারণা ফাঁদে পড়তে পারেন। এক্ষেত্রে কিন্তু কয়েনের ইন্ডিয়ান কালেকশনে কোনোভাবে কিন্তু দায় নাই। এই সমস্ত বিষয় কিন্তু আপনাদের অবশ্যই রাখবে। এবং এছাড়াও আপনারা কিন্তু ধীরে ধীরে আপনাদের কালেকশনে এই সমস্ত কয়েন সংগ্রহ করুন, পরবর্তীতে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু কয়েনগুলোর মূল্য পাবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Coinoraw Indian collection.